গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Susmita dot S ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আর আমার যারা এই ব্লগটা ফেসবুক পেজে দেখছো তাদেরকে অনেক অনেক welcome. আর তোমরা সবাই মিলে আমাকে এরকমভাবেই সাপোর্ট করো, যাতে তোমাদের জন্য আমি অনেক নতুন নতুন কিছু ভাবতে পারি। তো যাই হোক, জানি না ভাবতে পারবো কি না, আমাদের তো হচ্ছে হাউসওয়াইফদের এটাই একটা রোজ দিন রান্নাঘরের কাজ আর ঘরের কাজ, এটাই করতে করতে আমাদের আর কিছু ভাবার সময় হয়ে ওঠে না। তোমরা কি বলো? যাই হোক, আজকে সকাল সকাল আবার ওই যে আরম্ভ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, দৌড়াদৌড়ি করে রান্না বান্না করা। আর সকালে হচ্ছে টিফিন। এই যে মেয়ের টিফিন বানাতেই লেগে গেছে আজকে, যে তাড়াহুড়ো করে। আজকের থেকে মেয়ের স্কুল চালু। এতদিন আরাম করেছি, ঘুমিয়েছি, খেয়েছি, যেরাম সেরাম করে চলেছি, কিন্তু এখন থেকে আর সেটা হবে না, জানো তো। যাই হোক চলো, আমি এদিকে ডিমটা ফাটিয়েছিলাম, ডিমটার নিচে পড়ে গেছিলো, সেই কারণে একটু তাড়াহুড়ো করে মুছে নিলাম, তা না হলে একটা আষ্টে গন্ধ হয়, তোমরা তো সবাই জানো। আর এদিকে মেয়ের জন্য ডিম টোস্ট করছি, সেই কারণে একটু ব্রেড দুটো ভালো করে সেঁকে নিলাম আগে তাওয়ার মধ্যে নিয়ে, তারপরে এখন ওর জন্যে ইয়ে করে দেবো, ডিম টোস্ট করবো, প্লাস আমি একটু পকোড়া বানাবো। কালকে রাত্রে মেখে রেখেছিলাম চিকেন পকোড়া, এই যে দেখতেই পাচ্ছ। এদিকে তেল গরমও করতে বসিয়ে দিয়েছিলাম কড়াইতে, তাড়াহুড়ো করে করছি কেননা মেয়ে লেট হয়ে যাবে, মেয়ে এদিকে পড়ছে। আর এই যে মহারানী দেখতে পাচ্ছেন, দিদি আজকে এসছেন, উনি কালকে আসেননি, ওনার হট করে মাথা ঘুরছে, শরীর খারাপ ছিল, আসতে পারেনি। আর এটা এখন সবারই হচ্ছে গো, সব এত গরম পড়ছে, গরমে কারোরই শরীর ভালো থাকছে না। সব মানে আমি তো নিজেই কদিন ধরে ভুক্তভোগী, এখনও পর্যন্ত শরীরটা খুব একটা ঠিক হয়নি, কিন্তু ওই যে বলে না, আমাদের মাদেরকে এখন সব কিছু সহ্য করে নিতে হয়, সেটাই হচ্ছে ব্যাপার। আগে আমাদের মারা করতো, আর এখন আমাদেরকে করতে হচ্ছে। এখন সত্যি কথা আমি নিজেকে দিয়েই সব কিছু ভাবি যে আগে মাদের শরীর খারাপ হলে মাদের শরীর খারাপ থাকাকালীনও মারা কাজ করতো, আর এখন সেই সেম জিনিসটা আমাদের মধ্যে হচ্ছে। দেখছো তো, আমি ওদিকে তাড়াহুড়ো করতে করতে আমার এদিকে মানে ডিম টোস্টটা ধরে যাচ্ছিল। তো যাই হোক চলো, মাঝখানে অনেক কাজকর্ম করে ফেলেছিলাম, তারপরে হচ্ছে এদিকে দেখতেই পাচ্ছ সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আর মেয়ে এদিকে এসে বকবক করছে, মা এটা পাচ্ছি না, মা ওটা পাচ্ছি না। এখন আজকের থেকে স্কুল যেহেতু আরম্ভ, এখন সব কিছু খোঁজ পড়বে, কেননা ব্যাচ কোথায়, সক্স কোথায়, এই কোথায়, সেই কোথায়, এই হচ্ছে ওর হচ্ছে কাণ্ড। তো আমি এদিকে টিফিন বানাবো না ওর আমি ওইগুলো জিনিসগুলো খুঁজতে যাব বলতে পারো। তো যাই হোক চলো, সব তো সব কিছু নিয়েই এই আজকের থেকে যুদ্ধ আরম্ভ। কাদের কাদের সবার যুদ্ধ আরম্ভ হয়ে গেছে অবশ্যই কমেন্টে জানিও। অনেকের অনেক দিন আগে থেকেই স্কুল খুলে গেছে। ওই দেখো মহারানী পিছনে ফের এসে গেছেন, দেখেছো দেখেছো, দেখো ওর শুধু কথাগুলো দেখো তোমরা, আমার যা হাসি লাগে সকালবেলা।
প্লাস এদিকে আমার না মানে রাগও হয়, তোমরা বিশ্বাস করবে না। ওই যে এদিকে ওদিক করে মানে কি বলবো তোমাদেরকে, আমি ইন্ট্রো দিচ্ছি আমি নিজেরই হাসি পাচ্ছে এখন ওর মুখটা দেখে। তো যাই হোক চলে গেল, ব্যাচ খুঁজতে এসেছিলো, তোমাদেরকে এক্ষুনি বলছিলাম না, তো ওই দেখো ব্যাচ খুঁজতে এসেছিলো। ব্যাচ কোথায় মা, আমার ব্যাচ কোথায়, আমি কিন্তু তোমাকে দেখিয়ে রেখেছিলাম, এই সবগুলো বললো। তো যাই হোক চলো এখন তাড়াহুড়ো করে পকোড়াটা করে নিই। নিয়ে ওই যে ডিম টোস্ট করেছি, ডিম টোস্টের মধ্যে পকোড়াটা দিয়ে সুন্দর করে ওকে এখন করে দিতে হবে স্যান্ডউইচ। আর একজন চলে এসছে, তোমাদেরকে আমি যে কি বলবো, আমি মানে পাগল হয়ে যাই জানো তো। চলে এসছে, তুমি তাড়াতাড়ি করো, তুমি কি করছো, এখনও হয়নি কেন, মেয়ে রেডি হচ্ছে না, মেয়ে ওদিকে ও আসলে ওই যে ওকে এখন মোজা পরাতে হবে, জুতো পরাতে হবে, ওই জন্য এখন তুমি তাড়াতাড়ি করো, তুমি চলো। তো যাই হোক হ্যাঁ দিদিকে বললাম তুমি এই যে ও মহারানীও লেট করে এসছেন, আমি বলেছিলাম কালকে ফোন করে যে তুমি তো আজকে আসোনি আসোনি, কিন্তু কালকের থেকে মেয়ে স্কুল তাড়াতাড়ি কিন্তু আসবে, এদিকে মেয়ে আবার পড়তে বসবে, কেননা স্যার এসে যায় সকাল থেকে। তো যাই হোক ও উনিও মহারানীও লেট করে এসছেন, আর এদিকে আমারও কাজের দেরি হয়ে গেছে। তো যাই হোক চলো তাড়াহুড়ো করে সব কিছু টিফিন গুছিয়ে নিয়েছি। এবারে শুধু আর একটা পকোড়া দিয়েছি কড়াইতে, সেটা হোক আস্তে আস্তে। আর আমি এদিকে মেয়ের টিফিনটা গুছিয়ে নিয়ে ওর ব্যাগে ঢুকিয়ে দেবো, আগে ওকে দেখি কি হয়েছে না হয়েছে। তো চলো হ্যাঁ আজকে একটা খুব সুন্দর ব্লগ হবে। আজকে আমাদের হচ্ছে দিদিমা আর দাদু আসছে, আমি নিমন্ত্রণ করেছি গো, ওই যে চলে গেলাম আমি মেয়েকে সামলাতে। তো দিদি এদিকে কাজ করছে, ও ওর মতন কাজ করছে, আর আমার তো এদিকে কাজ সবই কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাসটা আস্তে করে দিয়েছি, ওকে বলেছি তুমি একটু দেখো, কেননা পুড়ে যদি যায় একটু পাল্টে দিও। তো সেই কারণে তো দিদিমা দাদু আসবে আজকে, তো সেই কারণেই আজকে একটু তাড়াহুড়ো করছিলাম। আর ওই রান্নাবান্না করে তাড়াতাড়ি করে একটু রান্নাটা করে নিতে হবে। যদি নিজেরা অবশ্য দুটো তিনটের সময় খাই, মেয়ে যেহেতু আজকের থেকে স্কুল যাচ্ছে, আজকের থেকে তো তিনটের সময় খাওয়া একদম বাঁধা ধরা, কিন্তু ওনাদেরকে তাড়াতাড়ি খেতে দিতে হবে। আর এমনিতে তো মাকে খেতে দিতেই হয়, ওই একটা দুটোর মধ্যে খেতে দিয়ে দিই মাকে। তো মা যেহেতু বেলায় টিফিন করে, তো ওই কারণে মার আর অতটা কষ্ট হয় না যেহেতু। তো যাই হোক চলো এখন এদিকে সব গুছিয়ে গাছিয়ে নেবো। আজকে অনেক কিছু রান্নাবান্না করার আছে। তোমাদের দাদাভাই বাজার থেকে মাছ টাছ নিয়ে এসেছে, কি এনেছে না এনেছে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবোই অবশ্যই। আর দিদিমারা আসলেও তোমাদেরকেও দেখাবো। তো চলো আজকে এদিকে আগে কাজবাজগুলো করে নিই। মহারানীকে এখন রেডি হয়ে গেছে পুরো, এখন জুতো খোঁজাখুঁজি চলছে বুঝেছো। জুতো তো নিচে রয়েছে দুটো জুতো, যেহেতু আজকে লাগবে হচ্ছে ইয়ে তোমার কেস লাগবে, তো সেই কেসটাই খুঁজছি। তো যাই হোক, আবার ঠান্ডা জলের জন্য পাগল করে দিচ্ছে, ওই যে এসে গেছে। আর ব্যাগটা না প্রচণ্ডভাবে ভারী হয়ে যাচ্ছে, এত ভারী হয়ে যাচ্ছে মানে সে বলার মতন না, খুব কষ্ট হয় গো। যাই হোক, কী করা যাবে বলো, পড়াশুনো করতে গেলে সব কিছুই বোঝা কাঁধে নিয়ে বইতেই হবে। তো আমি ওকে বলছিলাম যে দে আমাকে, আমি দিয়ে আসি। বললো না, আমার জুতোটা। এবার ওর বাবার সঙ্গে তার মাঝখানে একটু ঝগড়াঝগড়ি হয়ে গেছে। আর এই যে নটাঙ্কি ওর, এটা হচ্ছে সব সময়ের জন্য। তো যাই হোক, আমি ওকে বলছিলাম, একটু রাগ করছিলাম এই কারণেই যে তুই সব জিনিসপত্র ঠিকঠাক করে রাখিস না, ব্যাচ খুঁজে নেওয়া নিয়ে ওইখানে গিয়ে ওই ঘরে গিয়ে ঝগড়া হয়ে গেল। তো চলো, তারপরে তো টিফিন টিফিন খেয়ে এই যে লেগে গেছিলাম আবার কাজে। তো ইলিশ মাছটা বসিয়ে দিচ্ছি আগে, তারপরে ওদিকে কাজকর্ম করব। আজকে রান্না হবে ইলিশ ভাপা, চিংড়ি মাছের কালিয়া, তারপরে মাটন, আর একটু কি করব চচ্চড়ি টচ্চড়ি এসব কিছু একটা করব। তো চলো রান্নাটা বসিয়ে দিই এদিকে আগে, তারপরে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। দেখতে থাকো, আজকে ব্লগটা খুব সুন্দর তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো চলো, দেখলেই আমি, তোমরা দেখতেই পেলে আমি রান্না বসিয়ে দিয়েছি। এদিকে ইলিশ ভাপাটা বসিয়েছি, এদিকে চিংড়ি মাছটা কাটবো। তো চলো,
হ্যাঁ, কি হয়েছে?
একটা মেয়ে হয়েছে, তারা এত কথা কেন রে?
এই
কোলের ধারে আছে, ভালো আছে।
মেয়ে বিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, জামাই করেনি?
হ্যাঁ,
জামাই করেনি?
জামাই ষষ্ঠী করেনি, ওদের তো ওইসব নেই।
জামাই
না, দিমা চা খাবে?
দাও।
তাহলে সব দুধটাই চা করে।
আরে মাজবো
না না, আমি মাজছি, সব বাসন মাজবো না, পরে মাজি, তুমি চলে যাও ঘরে গিয়ে বস।
আপনি।
এই যে দিদিমা দেখলে অনেকক্ষণ এসছে, টিফিন খাওয়া হয়ে গেছে, তারপরে আবার চা করলাম, সবাই মিলে খেলাম। যা আমাদের একবার খাওয়া হয়ে গেছিলো আগে, মানে সকালবেলা যে টিফিনটা আমরা খাই মেয়ে চলে যাওয়ার পরে। তো দিদিমারা এসেছিলো, দিদিমা দাদু এখন আর চা খায় না, তাও এখন জোর করলে খায়, কিন্তু বললো খাবো না, সকালে এসেছে যখন, অনেকক্ষণই এসেছেন আজকে। তো আসার পরে টিফিন খেয়েছে, তারপরে এখন দাদু ঘরে শুয়ে আছে, ঘুমাচ্ছে। আর দিদিমা এদিকে আমার একটু হাতে হাতে করে দিল, সবজি কেটে দিল। আমার প্রায় সব কিছু কাটাই হয়ে গেছিলো। এই যে চচ্চড়িটা একটা লাস্টে বসিয়েছি ইলিশ মাছের মাথা দিয়ে, সেই চচ্চড়িটা কেটে দিল। বললো যে সব কিছু সবজি দিয়ে তাহলে চচ্চড়ি কর, মাছের মাথাটা দিয়ে। আমি আমি বলেছিলো চিংড়ি মাছ দিয়ে করতে, তারপর আমি বললাম যে দিদিমা চিংড়ি মাছ দেবো না, ইলিশ মাছের মাথাটা আছে কি হবে, সেটা আমার তো আর পরে খাওয়া হবে না।
হ্যাঁ
তা বললো ঠিক আছে ওটা দিয়েই কর। তো যাই হোক, ওদিকে দেখো দিদিমার কাণ্ড, দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন বাগানে হাঁক দিচ্ছে।
চলো সব রান্না কমপ্লিট, এবারে শুধু মাটনটা বসাচ্ছি, মাটনটা হয়ে গেলে হয়ে যাবে।
এই কে রে?
আরে ওদের তো ভিতরে তো লোক আছে,
ছাগল আছে, কে রে? ছাগল ধরছে ছেলেরা।
ওরা শুনতে পাবে না দিদিমা, ঘরের ভিতরে। বাগানে কে ঢুকেছে সেই চিল্লাচ্ছে, কেউ শুনতে পাবে না, ঘরের ভিতরে তো সব লোক। তো চলো সব কিছু রান্না কমপ্লিট, দিদিমা অনেক কুটে কাটে দিল। আর এদিকে ভেবেছিলাম তো আর কিছু করবো না, তো ইলিশ মাছের মাথা একটা ছিল, সেটা দিয়ে সব কিছু দিয়ে একটা চচ্চড়ি করে নিলাম, হয়ে গেছে, ওটা ওদিকে হচ্ছে। আর এখানে বসিয়ে দিয়েছি, আজকে প্রেশার কুকারেই একদম করে নেবো মাটনটা, আর কড়াইতে করবো না, তারপরে আবার প্রেশার কুকারে দেওয়া দেরি হয়ে যাবে। তো চলো এখন আলুটা আগে ভেজে নেব, নিয়ে তারপরে ওখানে মেখে রেখেছি মাটনটা, তোমাদেরকে দেখাই দাঁড়াও।
তো এই দেখো মাটনটা মেখে রেখে দিয়েছিলাম, এবার মাটনটা বসিয়ে দেবো, আলুটা ওদিকে ভাজা করছি। তো চলো সকাল থেকে এতটুকুনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, রান্নাবান্না তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে।